ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তো আমি আজ কয়েকটি বিশেষ কথা বলবো, সবসময় বলে আসছি, তো একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং কথাগুলি ফলো করবেন। আসলে কি বলছি, আসলে কি হচ্ছে, এগুলি যদি মনোযোগ না দেন তাহলে বুঝতে পারবেন না। অভাবী মানুষকে সবাই ভয় পায়। এর কারণ, যদি হঠাৎ করে কিছু চেয়ে বসে, তাই তা থেকে সবাই দূরত্ব বজায় রাখতে চায়। কথাটি আবার বলছি, অভাবী মানুষকে সবাই ভয় পায়। এর কারণ, যদি হঠাৎ করে কিছু চেয়ে বসে, তাই তার থেকে সবাই দূরত্ব বজায় রাখতে চায়। আসসালামু আলাইকুম।